আপনার যদি অবস্থা এমন হয় যে বিগত ছয় সাত মাস কিংবা বছরের পর বছর অমুক কোর্স আর তমুক ট্রেনিং প্রোগ্রামে জয়েন হয়েও ইথিক্যাল হ্যাকিং ফিল্ডে সুবিধা করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। বাকির স্কিপ করতে পারেন, কারণ কোনো কোর্স বিক্রি করতেছি না, বরং আপনাকে পথ দেখাতে বকবক করতেছি। কোনো কোর্স বা ট্রেনিং প্রোগ্রামে জয়েন হলেই সাইবার সিকিউরিটি এক্সপার্ট হওয়া যায় না। এক্সপার্ট হতে যেটা দরকার তা হলো আপনার ইচ্ছাশক্তি আর সঠিক গাইডলাইন। এখন গাইডলাইন তো আর কোর্স বিক্রেতারা দিতে পারবে না, তারা ব্যবসা করবে আপনার হতাশা নিয়ে। কেউ কেউ আবার বেসিক লিনাক্স কমান্ড আর কয়েকটা হ্যাকিং টুলস শিখিয়ে বেসিক টু অ্যাডভান্স কোর্সের নাম দিয়ে লুটে নেবে আপনার কাছ থেকে হাজার হাজার টাকা। তাই কোর্স বা ট্রেনিং প্রোগ্রামের পেছনে ছোটার আগে নিজেকে যাচাই করতে হবে, আমিও পারবো কিনা আর আমার জন্য সঠিক গাইডলাইন কোনটা। মোটিভেশন তো লোকে দেবেই, কিন্তু সব তো আর আপনার জন্য না ভাই। দশ বারোটা বছর লাগে একটা কোম্পানির মান সম্মান কামাইতে, আর হ্যাকের শিকার হইলে সেই মান সম্মান নামাইতে লাগে কয়েক মুহূর্ত। আর আপনি কিনা ভাবতেছেন একটা গদ বাঁধা কোর্স গিলে এসে সিকিউরিটি দিয়ে হ্যাকারদের আটকাবেন। ভাইরে, হ্যাকারে বুঝতে হইলে তো হ্যাকারের মতো নলেজ লাগে। আমাদেরই দেখেন, Microsoft, T Mobile, NASA, Stanford University, U S Defense, Ministry of Justice, Canva সহ এমন শত শত প্রতিষ্ঠানের বাগ হান্টিং করে তাদের সুরক্ষিত করতে আমাদেরই বিভিন্ন ধরনের সহযোদ্ধারা দাপিয়ে বেড়াচ্ছে। অথচ অনেকে ঝরেও পড়েছে কেবল শখ পূরণ করতে এসেও সঠিকভাবে সময়কে কাজে লাগাতে না পেরে। এখন এই কথা বলে যদি আমি আপনাদেরকে বলি আমাদের কোর্স করলেই আপনি দুনিয়া কাঁপাবেন, তাহলে সেটাও হবে বেইমানি। কারণ সব রোগের ওষুধ তো প্যারাসিটামল হয় না যে একটা খাইলে ইথিক্যাল হ্যাকার হয়ে সব করতে পারবেন। তাই আপনাদের জন্য আমরা সঠিক ক্যাপসুল নিয়ে হাজির হয়েছি আন্তর্জাতিক অ্যাওয়ার্ডপ্রাপ্ত সাইবার সিকিউরিটিতে প্রফেশনাল সার্ভিস প্রদানকারী I S O two seven double zero one স্বীকৃত প্রতিষ্ঠান Byte Capsule. হোক অনলাইন কিংবা অফলাইনে, ঢাকার ফার্মগেটে আমাদের অফিসে আমরা আছি আপনার পাশে সাইবার সিকিউরিটির একেবারে এন্ট্রি লেভেল থেকে শুরু করে ইন্টার্নশিপ এবং জব প্লেসমেন্ট পর্যন্ত। আপনি কি একেবারে বিগিনার? চিন্তা করবেন না, আমাদের মিশন টু বি এ হ্যাকারের সম্পূর্ণ ফ্রি ক্লাসগুলো দিয়ে নিজেকে বুঝুন এবং সিদ্ধান্ত নিন সাইবার সিকিউরিটি আপনার জন্য উপযুক্ত কিনা। জি, সম্পূর্ণ ফ্রি। কারণ শুরুতে যদি হাজার হাজার টাকা খরচ করেন তখন টের পান যে আপনার জন্য সাইবার সিকিউরিটি ফিল্ড না, তখন তো গালি দেবেন আমাদেরই। তাই আগে ফ্রিতে শিখে বুঝতে শিখেন আপনি পারবেন কিনা। ফ্রিতে নিজেকে চেনা হয়ে গেলে চলেন এবার আমাদের সময়ের মূল্য দিয়ে পেইড প্রেসক্রিপশন নেবেন। যত ক্যাপসুল পাবেন সম্পূর্ণ আমাদের করানো বাংলা ভাষায়। আপনার যদি ওয়েবসাইটের সিকিউরিটি নিয়ে আগ্রহ থাকে তাহলে হুদাই কেন বাকিদের গদবাঁধা কোর্স করে আপনার টাকার সময় দুটোই নষ্ট করবেন। যদি বাগ হান্টার বা জুনিয়র রেড টিমার হিসেবে ক্যারিয়ার শুরু করতে চান, জয়েন হতে পারেন আমাদের advanced web application security testing and professional bug hunting কোর্সে। এটা তো কেবল শুরু। যদি ব্যাংক কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জুনিয়র পেন্টেস্টার হয়ে ক্যারিয়ার শুরু করতে চান, আপনার জন্য আছে আমাদের অনলাইনে একশো আশিটা ক্লাসের সাত মাসের ট্রেনিং, যার নাম ইথিক্যাল হ্যাকিং ফর প্রফেশনালস। যদি মোবাইল অ্যাপ্লিকেশন পেন্টেস্টার হয়ে ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য আছে আমাদের advance mobile application pen testing training. যদি ব্লু টিমে এসওসি অ্যানালিস্ট হিসেবে জয়েন করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের এসওসি সার্টিফিকেশন লাইভ কোর্স।
যদি ম্যালওয়্যার অ্যানালিস্ট হিসেবে ক্যারিয়ার গড়তে চান, জয়েন হন আমাদের ম্যালওয়্যার ডেভেলপমেন্ট ট্রেনিংয়ে। এছাড়াও জয়েন করতে পারেন professional digital forensic and investigation ট্রেনিংয়ে। যাদের আগ্রহ আছে পুলিশ বা গোয়েন্দা কিংবা সামরিক বাহিনীর মতো ডিজিটাল ফরেন্সিক তদন্তের মেথড শিখতে, আমাদের শিক্ষার্থীদের দেওয়া শত শত রিভিউগুলো দেখতে পারবেন। তো কি বুঝলেন? এতদিন তো কেবল এমন প্রতিষ্ঠান দেখলেন যারা কিনা ethical hacking, digital marketing, web development আর কত কি জগাখিচুড়ি শেখায়। আর আমাদের দেখেন পিওর শুদ্ধ দেশি হ্যাকার। বাকিদের মতো সব শেখানোর ট্রেনিং সেন্টার আমাদের না, বরং সারাদিন প্রফেশনাল সার্ভিসের পর সন্ধ্যার পর যে সময়টা পাই তখন আপনাদের মাঝে জ্ঞান বিতরণ করি অনলাইনে এবং অফলাইনে। তাই কোর্স বিক্রেতাদের কাছ থেকে কোর্স না করে জ্ঞান আর অভিজ্ঞতা নিন আমাদের কাছ থেকে। ইন্ডাস্ট্রি সম্পর্কে আমরাই জানি, আর তাবিজ বিক্রেতারা কেবল জানে এটা বলতে জয়েন our course, join করলেই কোটি টাকা। কিন্তু কোটি টাকা ইনকামটা কার, আপনার নাকি তাবিজ বিক্রেতার? উত্তর পাইলে কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ফ্রিতে, নাম্বারটাও দিয়ে রাখলাম zero one seven nine six nine three four eight nine eight.